দেখুন, যুদ্ধক্ষেত্রের মতোই তো পরিস্থিতি, তার থেকে তো খুব খারাপ পরিস্থিতি নয়। যেখানে একজন মহিলাদেরকে বলা হচ্ছে যে তোমাদের ইজ্জত দাও, তাহলে তোমার স্বামীর জীবন বাঁচবে। তো যুদ্ধের থেকে কি খারাপ, কি ভালো পরিস্থিতি আছে বলুন না? চার দিনে জন্ম হওয়া বাচ্চাকে নিয়ে একজন মা, একটা বাচ্চা জন্ম দেওয়ার পর একজন মহিলা কি কষ্টের মধ্যে থাকে নিশ্চয়ই আপনারা সবাই জানেন। তারপরেও তাকে বাচ্চাকে কোলে নিয়ে, চার দিনের বাচ্চাকে কোলে নিয়ে ঘর বাড়ি ছেড়ে পালিয়ে আসতে হচ্ছে। তো যুদ্ধের থেকে কিছু ভালো পরিস্থিতিতে তারা আছে? এটা যুদ্ধই তো চলছে, যুদ্ধই চলছে, হিন্দু শূন্য করার যুদ্ধ। মুর্শিদাবাদকে হিন্দু শূন্য করতে হবে বলছে তারা ডাইরেক্টলি। তৃণমূল কংগ্রেসের আশ্রিত এই মুসলিম হুলিগ্যান্সরা এবং যারা এই সাম্প্রদায়িক রাজনীতিতে বিশ্বাস করে তারা এটা করছে। বিএসএফ এর আমার বিশ্বাস বাংলার হিন্দুরা এই পরিস্থিতিকে অনুধাবন করবে এবং বুঝতে পারবে যে আগামী দিনে মুর্শিদাবাদ শুধু ঝাঁকি, এরপরে গোটা পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা ঘটানোর চেষ্টা করা হবে। সেটা সিদ্দিকুল্লাহ সাহেব অলরেডি ধমকি দিয়ে সমগ্র হিন্দু সমাজকে একবার জানান দিয়েছে এবং বলেছে বলে করব। তো স্বাভাবিকভাবে হিন্দুরা যারা কুম্ভকর্ণের নিদ্রায় ঘুমোচ্ছেন তারা জাগবেন এবং আগামী দিনে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে যে জেহাদি সরকার চলছে, সেই জেহাদি সরকারকে উৎখাত করার জন্য যা যা করার সেটা করবে।
এখনো পর্যন্ত কি হিসাব পেয়েছেন, কত মানুষ এসছে বা কতগুলো পরিবার শিবিরে আশ্রয় নিয়েছে?
প্রায় দুশো আড়াইশোটি পরিবার প্রথমে নিয়েছিল, তারপরে আস্তে আস্তে পুলিশ এবং জেলা প্রশাসন তাদেরকে বাড়ি ফেরানোর জন্য হঠাৎ করে উদ্গ্রীব উদ্গ্রীব হয়ে গেছে। উপর থেকে তাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে যেহেতু এটা গোটা ভারতবর্ষের সামনে চলে গেছে, আর মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ইন্ডি গঠবন্ধন, মমতা বন্দ্যোপাধ্যায় তার ডিজি পুলিশ আদরের সন্তান রাজীব কুমারকে এখানে পাঠিয়েছে, আপনারা জানেন। তো তাকে নির্দেশ দিয়েছে কোন যেন তেন প্রকারেণ এই যে রিফিউজি ক্যাম্প, এই রিফিউজি ক্যাম্প যেন তেন প্রকারেণ বন্ধ করতে হবে। তাই ক্রমাগত চাপ দেওয়া হচ্ছে তাদেরকে ছেড়ে চলে যাওয়ার জন্য। এই মুহূর্তে সত্তর পঁচাত্তরখানা পরিবার অবশিষ্ট আছে যারা পাল্লালপুর স্কুলে এখনো আশ্রয় নিয়ে আছে। ইন্টেলিজেন্স ইনপুট নিশ্চয়ই এমন কিছু আছে যে বড় কিছু এখানে হতে পারে। সেই জন্য সবাইকে আমি বলবো শান্তি রক্ষা করুন। আর কিছু মানুষ আছে শান্তির কথা শোনে না, তারা লাঠির ওষুধই বোঝে, আর কোনো ওষুধ বোঝে না। তাদের জন্য লাঠিও তৈরি করে রাখুন, কারণ পুলিশ বা বিএসএফ যা আসবে, আসতে তো তাদের কিছুটা সময় থাকে, সেই সময়টুকু তো নিজেদেরকে বাঁচাতে হবে। আর ভারতবর্ষের সংবিধানে আত্মরক্ষার অধিকার সবার আছে।
এই যে আপনি
উপাধ্যায়ের জন্য আজকে তাদের সাথে দেখা করে তাদের পাশে দাঁড়ানোর আশ্বাস, তাদের সাথে থাকার আশ্বাস, হিন্দুদের সাথে ভারতীয় আমার আগ্রহ থাকবে যে রাজ্য পুলিশ প্রশাসন, আমরা জানি তারা বায়াসড, Mamata Banerjee র নির্দেশ ছাড়া তারা কিছু করতে দেয় না। এই ধরনের ঘটনা হলেই হিন্দুদের বাড়িঘর ভাঙচুর করতে তারা নিজেরাই দেয়, অ্যালাউ করে। এরপর আশা করি তারা সেখান থেকে বেরিয়ে এসে হিন্দুদেরকে বাঁচানোর চেষ্টা করবে। কালকে রাত্রিবেলাও ঘটনা ঘটেছে, এখনো পুরোপুরি শান্ত হয়নি। তারপরেও পুলিশ নির্লজ্জের মতো কেন্দ্রীয় বাহিনীর মিস ইউজ করছে। কেন্দ্রীয় বাহিনীকে যে জায়গায় নিয়ে যাওয়ার কথা সে জায়গায় নিয়ে যাচ্ছে না, কারণ কেন্দ্রীয় বাহিনীর ডিপ্লয়মেন্টের দায়িত্বটা নিয়ম অনুসারে এসপির উপরে থাকে এবং এসপি এবং আইসি এরা বদমাশি করে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে এবং হিন্দুদেরকে বারবার আক্রান্ত হতে দিচ্ছে ভয় দেখানোর জন্য। দেখুন, প্রথম কথা হচ্ছে এই অরিন্দম মুখোপাধ্যায় নাকি নাম বললেন, নাকি কল্যাণ ব্যানার্জি আর একজন যার নাম এফিডেভিট করা খুব, তার তার মানে অংশগ্রহণ আছে আমি শুনতে পাচ্ছি। তো Sukanta Majumdar এরকম মামলা টামলাতে ভয় পায় না, এরকম অনেক মামলা হয়েছে। অরিন্দম মুখার্জির মতো লোকেদের কাছে ধর্মের থেকে পয়সাটা বড়, মাল কামাতে পারবে পঞ্চায়েতের উপপ্রধান হলে। আমাদের কাছে তা তো না। আমরা গুরু তেগ বাহাদুরের নীতি মানি, শির দিয়া সার নেহি দিয়া, মাথা দিব প্রয়োজনে, ধর্ম দেব না। অরিন্দম বাবুরা ধর্ম দিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো ওনাদের ওনাদের মুবারক, ওনাকে ঈদ মুবারক, ওনার যা যা মুবারক দরকার, পয়সা মুবারক, সব মুবারক নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। আমরা আমাদের ধর্মের জন্য লড়বো, হিন্দুদের জন্য লড়বো। এবং আবার বলছি, এখনো সময় আছে, বন্ধ করুন। বারবার বলছি বন্ধ করুন, নাহলে ওই একশোটা দোষ অব্দি ক্ষমা আছে, একশো এক নম্বর দোষ হলে পরে কিন্তু সত্যিই হিন্দুরা আইন হাতে তুলে নিতে বাধ্য হবে। এবং এটা তৃণমূল কংগ্রেসের নেতাদের বা তৃণমূল কংগ্রেসের প্রশাসনের এটা একটা খামখেয়ালিপনা হয়ে গেছে যে যেহেতু হিন্দুরা রাস্তায় নামে না ধর্মীয়ভাবে, হিন্দুদেরকে মারো কাটো, তাদের স্ত্রী বোনেদেরকে তুলে নিয়ে যাও, ধর্ষণ করো, তাদের বাড়ির সামনে এসে বলা বলা যায় যে তোমার বউকে শুতে দাও, নাহলে তোমার মুন্ডুটা কাটা যাবে। এই যে মানসিকতা, এই মানসিকতা থেকে হিন্দুদেরকে সত্যিই বেরিয়ে আসার সময় এসে গেছে। যদি রাজ্য প্রশাসন অসমর্থ হয়, আমরা বাধ্য হব রাস্তায় নামতে।
NEWS ASIA, গণতন্ত্রের কণ্ঠস্বর।